অধ্যায় 34, অধ্যায় 34। আগি শিশু, আগি শিশু। ওত কাপড়, ওত কাপড়। সনমুল হাদা উপহার দেওয়া, সনমুল হাদা উপহার দেওয়া। অত্তেয় কেমন, অত্তেয় কেমন। ইবন ঝুমাল এইবার সাপ্তাহিক ছুটি, ইবন ঝুমাল এইবার সাপ্তাহিক ছুটি। থোলঝানসি প্রথম জন্মদিনের অনুষ্ঠান, থোলঝানসি প্রথম জন্মদিনের অনুষ্ঠান। ঝদ আমিও, ঝদ আমিও। খাজক পরিবার, খাজক পরিবার। সিনগু বন্ধু, সিনগু বন্ধু। সদবঞ্চে প্রথমত, সদবঞ্চে প্রথমত। চোক্কাহাদা অভিনন্দন করা, চোক্কাহাদা অভিনন্দন করা। খোরন্দে কিন্তু যাই হোক, খোরন্দে কিন্তু যাই হোক। মুসন কোন, মুসন কোন। ইনিয়ং পুতুল, ইনিয়ং পুতুল। ক্ষমাবদা ধন্যবাদ, ক্ষমাবদা ধন্যবাদ। ফাংমুন পরিদর্শন বা দেখিতে যাওয়া, ফাংমুন পরিদর্শন অথবা দেখিতে যাওয়া। খত ফুল, কত ফুল। ঝোঁকা ভাগিনা, ঝোঁকা ভাগিনা। ঝাংনানগাম খেলনা, ঝাংনানগাম খেলনা। থকবিয়লা হান্নাল বিশেষ দিন, থকবিয়ল হান্নাল বিশেষ দিন। স্যাঙিল জন্মদিন, স্যাঙিল জন্মদিন।
ম্যাগিল 100তম দিন। ফ্যাগিল 100তম দিন। ফ্যাগিল 100তম দিন। থল প্রথম জন্মদিন। থল প্রথম জন্মদিন। ঝিপতরি নতুন বাড়ি ওঠার পার্টি। ঝিপতরি নতুন বাড়িতে ওঠার পার্টি। অবনীনাল অভিভাবক। অবনীনাল অভিভাবক দিবস। সুসংইনাল শিক্ষক দিবস। সুসংইনাল শিক্ষক দিবস। অরিনইনাল শিশু দিবস। অরিনিনাল শিশু দিবস। খিয়রন খিনিয়ম ইল বিবাহ বার্ষিকী দিবস। খিয়রন খিনিয়ম ইল বিবাহ বার্ষিকী দিবস। হনগাপ 60তম জন্মদিন। হনগাপ 60তম জন্মদিন। সিলসন 70তম জন্মদিন। সিলসুন 70তম জন্মদিন। সেজে ডিটারজেন্ট। সেজে ডিটারজেন্ট। হিওজি টিস্যু। হিওজি টিস্যু। থয়েগুন কাজ শেষ করা অথবা ছুটি। থয়েগুন কাজ শেষ করা অথবা ছুটি। সিনে শহর। সিনে শহর। থিসিসু টি শার্ট। থিসিসু টি শার্ট। সাদা ক্রয় করা। সাদা ক্রয় করা। থাউমজু আগামী সপ্তাহ। থাউমজু আগামী সপ্তাহ। মোক আফুদা গলা ব্যথা। মোক আফুদা গলা ব্যথা। তাতোতাহাদা উষ্ণতা। তাতোতাহাদা উষ্ণতা। মূল পানি। মূল পানি।
খংফো ইয়ংহোয়া ভৌতিক সিনেমা। খংফো ইয়ংহোয়া ভৌতিক সিনেমা। শিরোহাদা অপছন্দ করা। শিরোহাদা অপছন্দ করা। শিল্লাং বর। শিল্লাং বর। অল্লিদা মানানসই হওয়া। অল্লিদা মানানসই হওয়া। খ্যলহন হাদা বিবাহ করা। খ্যলহন হাদা বিবাহ করা। হানবুক কোরিয়ার জাতীয় পোশাক। হানবুক কোরিয়ার জাতীয় পোশাক। ইপ্তা পরা। ইপ্তা পরা। খিওরনশিক বিবাহ উৎসব। খিওরনশিক বিবাহ উৎসব। কতনাদা শেষ করা। কতনাদা শেষ করা। ফেবেক বিবাহের পরে কোরিয়ার বিবাহ সংবর্ধনা। ফেবেক বিবাহের পরে কোরিয়ার বিবাহ সংবর্ধনা। খোতে সেই সময়। খোতে সেই সময়। হোমনিম পিতামাতা। হোমনিম পিতামাতা। সিনছক আত্মীয় স্বজন। সিনছক আত্মীয় স্বজন। ইনসা অভিবাদন। ইনসা অভিবাদন। ঝনথং হল্লি ঐতিহ্যবাহী কোরিয়ান বিবাহ। ঝনথং হল্লি ঐতিহ্যবাহী কোরিয়ান বিবাহ। সংজবজাং বিবাহের আমন্ত্রণপত্র। সংজবজাং বিবাহের আমন্ত্রণপত্র। সুকিকুম বিবাহের বকশিস। সুকিকুম বিবাহের বকশিস। শিনবু কনে। শিনবু কনে। ঝুরিয়ে বিবাহ পরিচালনাকারী। ঝুরিয়ে বিবাহ পরিচালনাকারী। হাগেক অতিথি। হাগেক অতিথি।
সাজিন সোয়ারিয়ং উল হাদা ছবি তোলা। সাজিন সোয়ারিয়ং উল হাদা ছবি তোলা। ফিরোয়নুল হাদা ভোজে অভ্যর্থনা করা। ফিরোয়নুল হাদা ভোজে অভ্যর্থনা করা। ফেব্যাগুল থুরিদা বিয়ের পরে বরপক্ষের আমন্ত্রণ করা। ফেব্যাগুল থুরিদা বিয়ের পরবর্তী বরপক্ষের আমন্ত্রণ করা। থ্যাসিন পরিবর্তে। থ্যাসিন পরিবর্তে। ঝুনবি হাদা প্রস্তুত করা। ঝুনবি হাদা প্রস্তুত করা। সিজাগে দোয়েদা শুরু হওয়া। সিজাগে দোয়েদা শুরু হওয়া। মঞ্জ প্রথমে। মঞ্জ প্রথমে। ইবজাং হাদা প্রবেশ করা। ইবজাং হাদা প্রবেশ করা। আরুম থাত্তা মনোমুগ্ধকর। আরুম থাত্তা মনোমুগ্ধকর। থাঙ্গন গাজর। থাঙ্গন গাজর।
ইয়াংফা পেঁয়াজ। ইয়াংফা পেঁয়াজ।
খগি গোস্ত। খগি গোস্ত। সামতা সিদ্ধ করা। সামতা সিদ্ধ করা। হোকদা ভাজা। হোকদা ভাজা। ঝাঙুল বোদা মুদিমাল কেনাকাটা করা। ঝাঙুল বোদা মুদিমাল কেনাকাটা করা। মানসি নাদা কোনো কিছু করতে আনন্দ পাওয়া। মাসি নাদা কোনো কিছু করতে আনন্দ পাওয়া। সাংয়নকুম বোনাস। সাংয়কুম বোনাস। খিবুনি জুথা মন মেজাজ ভালো। খিবুনি জুথা মন মেজাজ ভালো। হাঙ্গুগিন কোরিয়ানদের। হাঙ্গুগিন কোরিয়ানদের। খিয়ংজোসা পারিবারিক অনুষ্ঠান। খিয়ংজোসা পারিবারিক অনুষ্ঠান। থেওনাদা জন্মগ্রহণ করা। থেওনাদা জন্মগ্রহণ করা।
হো পরে, হো পরে। ইলনিয়ন এক বছর, ইলনিয়ন এক বছর। সোয়েদে হাদা আমন্ত্রণ করা, সোয়েদে হাদা আমন্ত্রণ করা। ইতে এই সময়, ইতে এই সময়ে। থুলজাবি প্রথম জন্মদিনে উপহার বাছাই করা, থুলজাবি প্রথম জন্মদিনে উপহার বাছাই করা। মিরে ভবিষ্যৎ, মিরে ভবিষ্যৎ। আরাবুদা জানা, আরাবুদা জানা। ওয়েহাদা জন্য, ওয়েহাদা জন্য। ইউরোখাজি বিভিন্ন প্রকার, ইউরোখাজি বিভিন্ন প্রকার। মূলগন মালপত্র, মূলগন মালপত্র। নথা রাখা, নথা রাখা। ঝাপ্তা ধরা, ঝাপ্তা ধরা। খিয়রহুন বিবাহ, খিয়লহুন বিবাহ। খিয়লহুন শিকজাং বিবাহ অনুষ্ঠানের স্থান, খিয়লহুন শিকজাং বিবাহ অনুষ্ঠানের স্থান। হোথেল হোটেল, হোথেল হোটেল। হিয়ন্দেজগিন আধুনিক, হিয়ন্দেজগিন আধুনিক। খুরতজিমান কিন্তু তারপরও, খুরতজিমান কিন্তু তারপরও। ঝনথংজগিন ঐতিহ্যগত, ঝনথংজগিন ঐতিহ্যগত। মোসব চেহারা রূপ ধরন, মোসব চেহারা রূপ ধরন। নামাইত্তা অব্যাহত থাকা, নামাইত্তা অব্যাহত থাকা। থেফিয়জক প্রধানত, থেফিয়জক প্রধানত। ঝেসা মৃত্যুবার্ষিকী, ঝেসা মৃত্যুবার্ষিকী। অরুণ বয়স্ক, অরুণ বয়স্ক।
থোরাগাসিদা মারা যাওয়া, থোরাগাসিদা মারা যাওয়া। মেনিয়ন প্রত্যেক বছর, মেনিয়ন প্রত্যেক বছর। থোরাগাসিন নাল মৃত্যুর দিন, থোরাগাসিন নাল মৃত্যুর দিন। ময়িদা একত্রিত হওয়া, ময়িদা একত্রিত হওয়া। ঝেসারুল ঝিনাদা মৃত্যুবার্ষিকী পালন করা, ঝেসারুল ঝিনাদা মৃত্যুবার্ষিকী পালন করা। ইয়জম ইদানিং, ইয়জম ইদানিং। খানসু হওয়া থয়েদা সহজ হওয়া, সহজতর হওয়া। খানসু হওয়া থয়েদা সহজ হওয়া, সহজতর হওয়া। ঝেসা সাং মৃত্যুবার্ষিকী উৎসব, ঝেসা সাং মৃত্যুবার্ষিকী উৎসব। ঝন প্যানকেক, ঝন প্যানকেক। নামুল ঘাস লতাপাতা শাকসবজি, নামুল ঘাস লতাপাতা শাকসবজি। খয়েল ফল, খয়েল ফল। থং ইত্যাদি, থং ইত্যাদি। ঝংসংস্রবগে আন্তরিকতার সাথে, ঝংসংস্রবগে আন্তরিকতার সাথে। মান্দরুন অংশিক তৈরিকৃত খাবার, মান্দরুন অংশিক তৈরিকৃত খাবার। থুল্লিদা ওঠানো রাখা, উল্লিদা ওঠানো বা রাখা, উল্লিদা ওঠানো বা রাখা। মিয়ংজল উৎসব, মিয়ংজল উৎসব। আছিম সকাল, আছিম সকাল। সারে মৃত্যুবার্ষিকী পালন, সারিয়ে মৃত্যুবার্ষিকী পালন। ঝাংরিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া, ঝাংরিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া।
ঝাংরে শিকজাং অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। ঝাংরে শিকজাং অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। খমনছেক কালো র্যাক। খমনছেক কালো র্যাং। থোরাগাসিন বুন মৃত্যু ব্যক্তি। থোরাগাসিন বুন মৃত্যু ব্যক্তি। থেহান সম্পর্কে। থেহান সম্পর্কে। মোক নিয়মুল হাদা নীরব প্রার্থনা করা। মোক নিয়ম উল হাদা নীরব প্রার্থনা করা। ঝলহাদা সেজদা করা। ঝলহাদা সেজদা করা। ইনসাহাদা অভিবাদন করা। ইনসাহাদা অভিবাদন করা। হুথং সাধারণত। হুথং সাধারণত। থোরাগাসিন্নাল মৃত্যুবার্ষিকীর দিন। থোরাগাসিন্নাল মৃত্যুবার্ষিকীর দিন। হুত থেকে। হুত থেকে। থঙান যাবৎ। থঙান যাবৎ। ঝাঙ্গুল ছিরুদা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা। ঝাঙ্গুল ছিরুদা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা। মসিত্তা সুদর্শন সুন্দর স্মার্ট। মসিত্তা সুদর্শন সুন্দর স্মার্ট। এপোদা সুন্দর। এপোদা সুন্দর। খম ফানজি স্বর্ণের আংটি। খম ফাংজি স্বর্ণের আংটি। সুশিক খবর। সুশিক খবর। থোত্তা সোনা। থোত্তা সোনা। আবজি বাবা। আবজি বাবা। হিমদুলতা কষ্টকর। হিমদুলতা কষ্টকর। খোরম তাহলে। খুরম তাহলে। স্যাক রং। স্যাক রং। পালগান শেখ লাল রং। পালগান শেখ লাল রং। কামান শেখ কালো রং। কামান শেখ কালো রং।
হায়ান শেখ সাদা রং। হায়ান শেখ সাদা রং। ফারান শেখ নীল রং। ফারান শেখ নীল রং। ঈশা হাদা পরিবর্তন করা। ঈশা হাদা পরিবর্তন করা। থেজং খিয়থং পাবলিক পরিবহন। থেজং খিয়থং পাবলিক পরিবহন। ইয়ং হাদা ব্যবহার করা। ইয়ং হাদা ব্যবহার করা। ইউ কারণ। ইউ কারণ। ইউ কারণ। ঝোপতা ছোট সরু চিপা। ঝোপতা ছোট সরু চিপা। ঝুবিয়ন আশপাশ। ঝুবিয়ন আশপাশ। খঙ্গি বায়ু বাতাস। খঙ্গি বায়ু বাতাস। খিনম হাদা উদযাপন করা। খিনম হাদা উদযাপন করা। থামদাল আগামী মাস। থামদাল আগামী মাস। নামজা সিনগু পুরুষ বন্ধু। নামজা সিনগু পুরুষ বন্ধু। সাখয়েদা ডেটিং করা। সাখয়েদা ডেটিং করা। হলস ইতিমধ্যে। হলস ইতিমধ্যে। কামচাক নুল্লাদা হঠাৎ চমকে যাওয়া। কামচাক নুল্লাদা হঠাৎ চমকে যাওয়া। সয়াংশিক পশ্চিমা স্টাইল। সয়াংশিক পশ্চিমা স্টাইল। ওয়েথিং দুরেসো বিবাহের পোশাক। ওয়েদিং দুরেসো বিবাহের পোশাক। ফংসপ রীতি। ফংসপ রীতি। আজিক এখনো। আজিক এখনো। হাম বিয়ের পূর্বের বরকৃত কনের কাছে পাঠানো উপহার। হাম বিয়ের পূর্বে বর কর্তৃক কনের কাছে পাঠানো উপহার। মাতছন বিয়ের পূর্বে কনে দেখা। মাতছন বিয়ের পূর্বে কনে দেখা।
সাংখ্যাল্লে বর ও কনের পরিবারবর্গের মিটিং। সাংখ্যাল্লে বর ও কনেপক্ষের পরিবারবর্গের মিটিং। স্যারিয়ন নতুন। স্যারিয়ন নতুন। ওইমি তাৎপর্য। ওইমি তাৎপর্য। পাল্লি তাড়াতাড়ি। পাল্লি তাড়াতাড়ি। ফুজা ধনী। ফুজা ধনী। ফুবু স্বামী স্ত্রী বা দম্পতি। ফুবু স্বামী স্ত্রী বা দম্পতি। হামকে একত্রে বা একসাথে। হামকে একত্রে বা একসাথে। হোয়াবন ফুলদানি। হোয়াবন ফুলদানি। ফারাদা আশা করা। ফারাদা আশা করা। ইরো ঝাল থুয়েদা কাজ ভালো করা। ইরি ঝাল থুয়েদা কাজ ভালো হওয়া। খনগাং স্বাস্থ্য। খনগাং স্বাস্থ্য। সালতা বসবাস করা। সালতা বসবাস করা। সেজীব নতুন বাড়ি। সেজীব নতুন বাড়ি। ওরে সালতা দীর্ঘদিন বসবাস করা। ওরে সালতা দীর্ঘদিন বসবাস করা। উনে আগ্রহ উদারতা। উনহে আগ্রহ উদারতা। ঝানীয় সন্তান। ঝানীয় সন্তান। থালদা সংযুক্ত করা, একত্রে বাঁধা। থালদা সংযুক্ত করা, একত্রে বাঁধা। কোচুল ফুরুদা। কোচুল থালদা ফুল একত্রে বাঁধা। কোচুল থালদা ফুল একত্রে বাঁধা। মাউম মন। মাউম মন। ঝনহাদা জ্ঞাপন করা, প্রদান করা। ঝনহাদা জ্ঞাপন করা, প্রদান করা।
খোকনিনাল সশস্ত্র বাহিনীর দিবস। খোকনিনাল সশস্ত্র বাহিনী দিবস। অনয়েজল ভাষা শিষ্টাচার। অনয়েজল ভাষা শিষ্টাচার। খুনমু সেগান কাজের সময়। খুনমু সেগান কাজের সময়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।